যারা ব্র্যান্ডের টিভি নিতে চান, ভিশন ব্র্যান্ডের, এটা হচ্ছে ভিশন 43 ইঞ্চি গুগল টিভি আচ্ছা, সাথে আবার QLED, গ্যারান্টি ওয়ারেন্টি
QLED, হ্যাঁ, 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি।
ভাই দাম তো অনেক,
দাম অনেক, 51,900 টাকা MRP।
আমরা যদি একটু দেখাই দিই যে কোম্পানির প্রাইস, এটা কিন্তু হচ্ছে 51,900 টাকা। বাট আপনার
আপনি পাইকারি শপে কেন আসবেন? একটু কমের জন্যই তো আসবেন।
পাইকারি দোকানে
মাত্র 38,500 টাকা।
কি বলেন ভাই, মানে 38,500 টাকায় ভিশন ব্র্যান্ডের QLED গুগল TV,
QLED, সাথে কিন্তু লটারির টোকেনও পাচ্ছেন, যার প্রথম পুরস্কার থাকতেছে মোটরসাইকেল।
আবার টোকেন দিয়ে। কি বলেন ভাই, মানে আপনার টিভি কিনে বাইক জেতার সুযোগ।
টিভি কিনে বাইক জেতার সুযোগ।
আচ্ছা, এটা কিন্তু আমরা আবারও বলছি 43 ইঞ্চি QLED TV কোম্পানির থেকেও কম দামে মাত্র 38,500 টাকা।
QLED 38,500,
ভাই অ্যাডভান্স দেওয়া লাগবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এবং বড় সাথে আপনার ডিশ লাইন আজীবনের জন্য ফ্রি,
ডিশের লাইনও ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
ভাই আপনার দোকানে আসার ঠিকানাটা?
দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।
অনেক টিভির কালেকশন আছে, পাইকারি দামে তারা টিভি সেল করে থাকে।